নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি STGT এক্সামের জন্য সোশ্যাল সায়েন্সের economics সাবজেক্ট থেকে প্রথম ইউনিটের যে টপিকটা রয়েছে Introduction to Economics, অর্থাৎ অর্থনীতির ভূমিকা, এর মধ্যে যে পয়েন্টগুলো রয়েছে concept and definitions of economics, অর্থাৎ অর্থনীতির ধারণা এবং সংজ্ঞা, Capitalist Economy অর্থাৎ পুঁজিবাদী অর্থনীতি, Socialist Economy অর্থাৎ সমাজতান্ত্রিক অর্থনীতি এবং Mixed Economy অর্থাৎ মিশ্র অর্থনীতি নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। এই ভিডিওর PDF ফাইলটা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা জেনে নেব concept and definitions of economics, অর্থাৎ অর্থনীতির ধারণা এবং সংজ্ঞা সম্পর্কে প্রথমে জেনে নেব। এখানে ইংলিশে দেওয়া আছে, এর নিচে দেওয়া আছে বাংলাতে। অর্থনীতি হলো সামাজিক বিজ্ঞান যা অধ্যয়ন করে যে কীভাবে ব্যক্তি, ব্যবসা এবং সমাজ সীমাহীন চাহিদা এবং চাহিদা পূরণের জন্য পণ্য ও পরিষেবার উৎপাদন, বিতরণ এবং ব্যবহারের জন্য দুর্লভ সম্পদ বরাদ্দ করার সিদ্ধান্ত নেয়। এতে মানুষের আচরণ বিশ্লেষণ করা, অভাব, সুযোগ ব্যয়, সরবরাহ এবং চাহিদার মতো ধারণাগুলো জড়িত থাকে। এবং এর দুটি প্রধান শাখা রয়েছে, একটা হচ্ছে মাইক্রো economics আর একটা হচ্ছে ম্যাক্রো economics. নেক্সট, অর্থনীতির প্রভাব রাজনীতি, মনোবিজ্ঞান, ব্যবসা এবং আইনসহ অন্যান্য বিস্তৃত ক্ষেত্র রয়েছে। অর্থনীতি হলো মানুষ কীভাবে ব্যক্তিগত এবং সম্মিলিত উৎপাদন, বিতরণ এবং ভোগের জন্য দুর্লভ সম্পদ বরাদ্দ করে তার অধ্যয়ন। অর্থনীতির দুটি শাখা রয়েছে, প্রথমে আমি বলেছি আপনাদের, একটা হচ্ছে মাইক্রো economics আর একটা হচ্ছে ম্যাক্রো economics. মাইক্রো economics কী এবং ম্যাক্রো economics কী সেটা নিয়ে আমরা পরের স্লাইডের মধ্যে আলোচনা করব। অর্থনীতি উৎপাদন এবং বিনিময়ের দক্ষতার উপর দৃষ্টি নিবদ্ধ করে। মোট দেশজ উৎপাদন জিডিপি এবং ভোক্তা মূল্য সূচক সিপিআই হলো দুটি বহুল ব্যবহৃত অর্থনৈতিক সূচক। জিডিপি কি এর সম্পর্কে একটু বলে রাখি। জিডিপি এর পূর্ণরূপ হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। এর অর্থ হলো একটি দেশের ভৌগোলিক সীমার মধ্যে একটি নির্দিষ্ট সময়ের, সাধারণত এক বছর ধরা হয়, এর মধ্যে উৎপাদিত সমস্ত চূড়ান্ত পণ্য ও পরিষেবার মোট আর্থিক মূল্য। এটি একটি দেশের অর্থনৈতিক স্বাস্থ্য ও কর্মকাণ্ডের একটি প্রধান সূচক হিসেবে ব্যবহৃত হয়। আরেকটা হচ্ছে ভোক্তা মূল্য সূচক অর্থাৎ সিপিআই হলো সময়ের সাথে সাথে ভোক্তাদের দ্বারা কেনা পণ্য ও পরিষেবার একটি নির্দিষ্ট ঝুড়ির দামের গড় পরিবর্তনের একটি পরিসংখ্যানগত পরিমাপ। এটি মূলত মুদ্রাস্ফীতির একটি গুরুত্বপূর্ণ নির্দেশক যা জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি বা হ্রাসের হার নির্দেশ করে। নেক্সট, উদাহরণ দিয়ে এখানে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, যদি একটি নির্দিষ্ট ঝুড়ির, যেমন এর মধ্যে থাকবে চাল, ডাল, তেল, বিদ্যুৎ ইত্যাদি, এই সব মিলিয়ে এর দাম যদি এক বছর আগে 100 টাকা থাকে এবং বর্তমানে সেই একই ঝুড়ির দাম 110 টাকা হয়, তাহলে সিপিআই হবে 110 টাকা। এই বৃদ্ধি অর্থনীতির মুদ্রাস্ফীতি নির্দেশ করে। এখন আমরা আলোচনা করব অর্থনীতির মূল ধারণা সম্পর্কে। প্রথমে রয়েছে অভাব। মৌলিক নীতি হলো সম্পদ সীমিত, কিন্তু মানুষের চাহিদা এবং আকাঙ্ক্ষা সীমাহীন। এটাকে বলা হয় অভাব, অর্থাৎ স্কারসিটি। পছন্দ এবং বিনিময়, যেটাকে ইংরেজিতে বলা হয় চয়েস অ্যান্ড ট্রেড অফস। এর মধ্যে রয়েছে অর্থনীতিতে পছন্দ হলো সম্ভাবনার একটি সেট থেকে একটি বিকল্প নির্বাচন করার প্রক্রিয়া, যখন বিনিময় হলো অভাবের মৌলিক সমস্যা থেকে উদ্ভূত অন্য কিছু অর্জনের জন্য একটি জিনিসের প্রয়োজনীয় ত্যাগ। প্রতিটি পছন্দের সাথে একটি বিনিময় জড়িত থাকে এবং সেই পছন্দের সুযোগ খরচ হলো পরবর্তী সেরা বিকল্পটির মূল্য যা ভুলে যাওয়া হয়েছিল। নেক্সট রয়েছে সুযোগ ব্যয়, যেটাকে ইংরেজিতে বলা হয় অপরচুনিটি কস্ট। অর্থনীতিতে সুযোগ ব্যয় হলো পরবর্তী সেরা বিকল্পের মূল্য যা কোনো পছন্দ করার সময় ত্যাগ করা হয়। এটি অভাবের কারণে সিদ্ধান্ত গ্রহণের অন্তর্নিহিত বিনিময়কে তুলে ধরে, যার অর্থ একটি বিকল্প বেছে নেওয়ার জন্য অন্যটির সম্ভাব্য সুবিধাগুলো ত্যাগ করতে হবে। নেক্সট রয়েছে উৎপাদন, যাকে বলা হয় প্রোডাকশন। জমি, শ্রম এবং মূলধনের মতো উপাদানগুলিকে কাজে লাগিয়ে পণ্য ও পরিষেবা তৈরি করা, সেটাই হচ্ছে উৎপাদন বা প্রোডাকশন। নেক্সট রয়েছে বিতরণ বা ডিস্ট্রিবিউশন, ভোক্তাদের কাছে পণ্য ও পরিষেবা পৌঁছে দেওয়ার প্রক্রিয়া। নেক্সট রয়েছে খরচ, অর্থাৎ কনজামশন, এটা হচ্ছে ব্যক্তি এবং পরিবারের দ্বারা পণ্য এবং পরিষেবার ব্যবহার। নেক্সট রয়েছে প্রণোদনা, যেটাকে বলা হয় ইনসেন্টিভস, অর্থনৈতিক অবস্থার প্রতিক্রিয়ায় তাদের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে এমন বিষয়গুলো যা মানুষকে কাজ করতে অনুপ্রাণিত করে, সেটাই হচ্ছে প্রণোদনা। নেক্সট, অর্থনীতি একটি ব্যবহারিক ক্ষেত্র যার বিস্তৃত প্রয়োগ রয়েছে, যেমন ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণ, ব্যবসা ব্যবস্থাপনা, সরকারি নীতি, এগুলো। মোট কথা, সমাজ এবং ব্যক্তিরা কীভাবে সামগ্রিক কল্যাণের উন্নতি করে এবং তাদের লক্ষ্য অর্জনের জন্য তাদের সীমিত সংস্থানগুলো পরিচালনা করে তা বোঝার জন্য অর্থনীতি একটি কাঠামো প্রদান করে। নেক্সট, বিভিন্ন অর্থনীতিবিদ অর্থনীতিকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। যেমন অ্যাডাম স্মিথ একে সম্পদের বিজ্ঞান হিসেবে উল্লেখ করেছেন, আলফ্রেড মার্শাল একে মানবজাতির সাধারণ কাজের অধ্যয়ন হিসেবে দেখেছেন এবং লিওনেল রবিন্স দুর্লভ সম্পদ ও বিকল্প ব্যবহারের মধ্যে সম্পর্ককে অর্থনীতির মূল বিষয় হিসেবে চিহ্নিত করেছেন। বিভিন্ন অর্থনীতিবিদদের দেওয়া সংজ্ঞা এখানে তুলে ধরা হয়েছে। যেমন অ্যাডাম স্মিথের মতে তিনি অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান, সায়েন্স অফ ওয়েলথ হিসেবে সংজ্ঞায়িত করেছেন। তিনি বলেছিলেন, অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের ধরন ও কারণ সম্পর্কে অনুসন্ধান করে। নেক্সট রয়েছে আলফ্রেড মার্শালের মতে তিনি অর্থনীতির আরও বিস্তৃত সংজ্ঞা দিয়েছেন। তার মতে অর্থনীতি হল জীবনের সাধারণ কাজে মানবজাতির অধ্যয়ন। তার বিখ্যাত বই প্রিন্সিপালস অফ economics এ তিনি দেখিয়েছেন যে অর্থনীতি মানুষের আচরণকে বিভিন্ন অভাব পূরণ এবং সীমিত সম্পদ ব্যবহারের মধ্যে সম্পর্ক স্থাপন করে। নেক্সট রয়েছে লিওনেল রবিন্সের মতে তিনি অর্থনীতির আধুনিক ও সার্বজনীনভাবে গৃহীত সংজ্ঞা দিয়েছেন। তার মতে অর্থনীতি হল এমন একটি বিজ্ঞান যা মানুষের আচরণকে লক্ষ্য এবং বিকল্প ব্যবহারের সুযোগ থাকা দুর্লভ উপায়ের মধ্যে সম্পর্ক হিসাবে অধ্যয়ন করে। নেক্সট রয়েছে জর্জ এলের মতে অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান যা কীভাবে মানুষ নির্বাচন করে তা নিয়ে কাজ করে। এরপর রয়েছে পল স্যামুয়েলসের মতে অর্থনীতিকে তিনি এমন একটি বিজ্ঞান হিসেবে সংজ্ঞায়িত করেছেন যার মাধ্যমে মানুষ এবং সমাজ দুর্লভ সম্পদ যেমন অর্থ, শ্রম, জমি ব্যবহার করে পণ্য ও পরিষেবা উৎপাদন করে, যা সময় ও সুযোগের বিকল্প ব্যবহারের মাধ্যমে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের ভোগ করা হয়। তিনি অর্থনীতির সংজ্ঞাটিকে দুষ্প্রাপ্যতা, উৎপাদন, বিতরণ এবং সময়ের সাথে সাথে অর্থনৈতিক উন্নয়নের উপর ভিত্তি করে তৈরি করেন। এই সংজ্ঞাগুলো অর্থনীতির বিভিন্ন দিক তুলে ধরেছে। কখনো এটি সম্পদ নিয়ে কথা বলে, কখনো মানুষের আচরণ নিয়ে, আবার কখনো সীমিত সম্পদকে কীভাবে সর্বোচ্চ ব্যবহার করা যায় তা নিয়ে আলোচনা করে। অর্থাৎ অর্থনীতিকে এক একজন অর্থনীতিবিদ এক একভাবে দেখেছেন। নেক্সট রয়েছে অর্থনীতিতে অধ্যয়ন করা মূল দিকগুলি, যেমন উৎপাদন অর্থাৎ প্রোডাকশন, বিতরণ, ডিস্ট্রিবিউশন, খরচ, কনজামশন এগুলো। নেক্সট রয়েছে অর্থনীতির শাখা। প্রথমে আমরা আলোচনা করব ক্ষুদ্র অর্থনীতি বা মাইক্রো economics নিয়ে। ক্ষুদ্র অর্থনীতি হলো সিদ্ধান্ত গ্রহণ এবং পুঁজি বা সম্পদ সমূহের বন্টনে ব্যক্তি, গৃহস্থালী এবং প্রতিষ্ঠানসমূহের আচরণের অধ্যয়ন। এটা সাধারণত পণ্য এবং সেবাসমূহের বাজারসমূহের উপর প্রযোজ্য এবং ব্যক্তি ও অর্থনৈতিক সমস্যাসমূহ নিয়ে কাজ করে। এই ক্ষুদ্র অর্থনীতিকে ব্যষ্টিক অর্থনীতিও বলা হয়। নেক্সট রয়েছে সামষ্টিক অর্থনীতি বা ম্যাক্রো economics. মুদ্রাস্ফীতি, জাতীয় আয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং বেকারত্বের মতো বিস্তৃত বিষয়গুলো পর্যালোচনা করে সামগ্রিকভাবে অর্থনীতি পরীক্ষা করে হচ্ছে সামষ্টিক অর্থনীতি। এখানে ব্যষ্টিক অর্থনীতি বা ক্ষুদ্র অর্থনীতি সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এগুলো পড়ে নিতে পারেন।
নেক্সট রয়েছে সামষ্টিক অর্থনীতি সম্পর্কে, এটাও আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। এখন আমরা Capitalist Economy বা পুঁজিবাদী অর্থনীতি নিয়ে আলোচনা করব। পুঁজিবাদী অর্থনীতির অর্থ কী প্রথমে আমরা জেনে নেব। পুঁজিবাদী অর্থনীতি হলো এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে বেসরকারি প্রতিষ্ঠান উৎপাদনের উপাদানগুলিকে নিয়ন্ত্রণ করে। উৎপাদনের এই উপাদানগুলির মধ্যে রয়েছে মূলধনী পণ্য, প্রাকৃতিক সম্পদ, শ্রম ইত্যাদি। এই অর্থনীতিতে পণ্য ও পরিষেবার উৎপাদন এবং ব্যবহার চাহিদা এবং সরবরাহের উপর নির্ভরশীল। এই বাজার শক্তিগুলি পুঁজিবাদী অর্থনীতির রূপকে নির্দেশ করে। এই অর্থনীতিতে উৎপাদনের মূল উদ্দেশ্য হল মুনাফা অর্জন। পুঁজিবাদী অর্থনীতিতে সরকারের অংশগ্রহণেরও যথেষ্ট অভাব রয়েছে। যেহেতু প্রতিটি ক্ষেত্র বা শিল্পে একাধিক ব্যবসা রয়েছে, তাই অর্থনৈতিক ব্যবস্থায় তাদের মধ্যে তীব্র প্রতিযোগিতা রয়েছে। পুঁজিবাদের উৎপত্তি 18 শতকের ইংল্যান্ডে, যেখানে সেই সময় শিল্প বিপ্লব চলছিল। যেহেতু এই ধরনের অর্থনীতিতে কোনো সরকারি হস্তক্ষেপ নেই, তাই এটি একটি মুক্ত বাজার অর্থনীতি নামেও পরিচিত। পুঁজিবাদী অর্থনীতি কীভাবে কাজ করে ধাপে ধাপে এখানে উদাহরণ দেওয়া আছে। যেমন একজন উদ্যোক্তা মূলধন সংগ্রহ করেন, তার মধ্যে রয়েছে তারা ব্যবসা শুরু করার জন্য নিজস্ব তহবিল ব্যবহার করে বা বিনিয়োগ করেন। ব্যবসার ধরনের মধ্যে রয়েছে উদ্যোক্তা জমি, যন্ত্রপাতি কিনে এবং শ্রমিক নিয়োগ করে। উৎপাদন প্রক্রিয়ার মধ্যে রয়েছে শ্রমিকদের দ্বারা পরিচালিত কারখানায় কাঁচামালের সমাপ্ত পণ্য অর্থাৎ ফিনিশড প্রোডাক্ট তৈরি করে। নেক্সট রয়েছে মালিকানা। উদ্যোক্তা মূলধন এবং তৈরি পণ্য উভয়েরই মালিক, শ্রমিকদের নয়। এরপর রয়েছে পণ্য বিক্রয়। পণ্য একটি বাজারে বিক্রি হয়, উদ্যোক্তা মুনাফা অর্জন করে এবং শ্রমিকরা মজুরি পায়। উদাহরণস্বরূপ ধরুন একজন ব্যক্তি একটি জুতার কারখানা শুরু করেন। তারা যন্ত্রপাতি কিনে জুতা তৈরির জন্য শ্রমিক নিয়োগ করেন, শ্রমিকদের মজুরি দেওয়া হয়, কিন্তু জুতা বিক্রির লাভ ব্যবসার মালিকদের কাছে যায়। এই বিভাগটি পুঁজিবাদের কেন্দ্রবিন্দুতে থাকা মালিকানা, মজুরি এবং লাভের বৈশিষ্ট্যগুলোর উপর জোর দেয়। এটা হচ্ছে Capitalist Economy. নেক্সট, পুঁজিবাদী অর্থনীতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো নিয়ে নিচে আলোচনা করা হলো। যেমন রয়েছে ব্যক্তিগত সম্পত্তি অর্থাৎ প্রাইভেট প্রপার্টি, ব্যবসার স্বাধীনতা অর্থাৎ ফ্রিডম অফ এন্টারপ্রাইজ। নেক্সট রয়েছে মুনাফার উদ্দেশ্য, প্রফিট মোটিভ। এরপর রয়েছে মূল্য ব্যবস্থা, প্রাইস মেকানিজম। এরপর রয়েছে ভোক্তা সার্বভৌমত্ব, কনজিউমার সভরেন্টি। এরপর রয়েছে মুক্ত বাণিজ্য, ফ্রি ট্রেড, সরকারি হস্তক্ষেপ, গভর্নমেন্ট ইন্টারফারেন্স, এগুলো। এরপর রয়েছে শ্রমবাজারে নমনীয়তা, ফ্লেক্সিবিলিটি ইন লেবার মার্কেটস। তারপর রয়েছে মালিকানা স্বাধীনতা, ফ্রিডম অফ ওনারশিপ।
তারপর রয়েছে পুঁজিবাদী অর্থনীতির সুবিধা, যেমন অর্থনৈতিক দক্ষতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি, ইকোনমিক গ্রোথ, ব্যক্তি স্বাধীনতা অর্থাৎ ইন্ডিভিজুয়াল ফ্রিডম। নেক্সট রয়েছে ভোক্তা পছন্দ, কনজিউমার চয়েস, উদ্ভাবন ও অগ্রগতি, ইনোভেশন অ্যান্ড প্রগ্রেস, আন্তর্জাতিক বাণিজ্য, ইন্টারন্যাশনাল ট্রেড। এগুলো হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির সুবিধা। নেক্সট রয়েছে পুঁজিবাদী অর্থনীতির প্রধান অসুবিধা, যেমন আয়ের বৈষম্য, ইনকাম ইনইকুয়ালিটি, আর্থিক অস্থিরতা ও অর্থনৈতিক চক্র অর্থাৎ financial instability and economic cycles, একচেটিয়া ক্ষমতা, মনোপলিস, পরিবেশগত ক্ষতি, এনভায়রনমেন্টাল ড্যামেজ, অস্থিরতা, ইনস্টেবিলিটি, বাজারের ব্যর্থতা, মার্কেট ফেলিউর, শ্রমিক শোষণ, এক্সপ্লয়টেশন অফ লেবার। নেক্সট রয়েছে পুঁজিবাদী অর্থনীতির উদাহরণ। পুঁজিবাদী অর্থনীতির একটি প্রধান উদাহরণ হলো মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে ব্যক্তিগত মালিকানা ও মুক্ত বাজার প্রধান ভূমিকা পালন করে। এই ব্যবস্থায় উৎপাদন ও বন্টনের উপায়গুলো, যেমন কারখানা ও জমি, বেশিরভাগই ব্যক্তিগত বা ব্যবসার মালিকানাধীন এবং সরবরাহ ও চাহিদার মাধ্যমে বাজার নির্ধারিত হয়। যদিও বিশুদ্ধ পুঁজিবাদী দেশ বিরল, বেশিরভাগ আধুনিক অর্থনীতিতে পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মিশ্র উপাদান থাকে, যেখানে বাজার অর্থনীতির পাশাপাশি রাষ্ট্রীয় হস্তক্ষেপও দেখা যায়। পুঁজিবাদী অর্থনীতির উদাহরণগুলো হচ্ছে হংকং, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, নিউজিল্যান্ড, কানাডা, যুক্তরাজ্য, আয়ারল্যান্ড ইত্যাদি। নেক্সট ভিডিওর মধ্যে আলোচনা করব Socialist Economy এবং Mixed Economy নিয়ে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।